ঠিকানা। 304 বছর আগে রথযাত্রার সময় মুখ লুকিয়ে রাখত সমাজের একটা সম্প্রদায়ের মানুষ। তারা হলেন শবদাহকারী সম্প্রদায়। আর এই সম্প্রদায়ের মানুষজনকে কাছে টেনে নিয়েছিল Howrah র হুগলির প্রান্তিক এলাকার জয়পুর থানার অমরাগোড়ির রায় পরিবার। রায় পরিবারের সদস্যদের শবদাহ করার জন্য এই সম্প্রদায়ের মানুষদের তৈরি করে দিয়েছিল বাসস্থান। রায় পরিবারের কাছে তারা আবদার করেছিলেন শিব মন্দির তৈরি করে দেওয়ার। সেই শিব মন্দিরে নিত্যদিন পূজা অর্চনায় মেতে ওঠেন তারা। একবার রথের সময় হঠাৎ করেই এই সম্প্রদায়ের এলাকাতেই পৌঁছে গিয়েছিল রায় পরিবারের 9 চূড়া বিশিষ্ট Rath. সে সময় ওটাই হয়ে উঠেছিল jagannath সুভদ্রা বলরামের মাসির বাড়ি। টানা 9 দিন মাসির বাড়িতে থাকার পর প্রথা মেনে ফিরে যেত রায় পরিবারের মন্দিরে।
রথটা এবছর আমাদের 305 বছরে পড়েছে। মাসির বাড়ি ছিল আমাদের যেখানে আমাদের শিব মন্দির আছে, হ্যাঁ, সেই শিব মন্দিরের কাছে মাসির বাড়ি ছিল। ওখানে আমাদের একটা নিজস্ব সম্প্রদায় ছিল, যারা হচ্ছে শ্মশানে কাজ করতো, শ্মশানে শবদাহ করতো, এটা নিজস্ব সম্প্রদায়, তারাই ওখানে বাস করতো।
তো সেখানে মাসির বাড়ি করেছিল।
তার কারণ হচ্ছে ওরা তো রথের মধ্যে আসতে পারতো না, একটা নিয়ম কারণ বিধির মধ্যে আবদ্ধ ছিল, এবং তাদেরকে Rath দেখানোর জন্য বা jagannath কে স্পর্শ পাওয়ার জন্য তাদের ওখানে রথকে হ্যাঁ রাখা হতো, এবং ওই রথের সঙ্গে মহাদেবেও থাকতো, এবং রথকে প্রভু jagannath দেবকে ওই মহাদেবের কাছে সমর্পণ করা হতো।
আজও সাক্ষী হয়ে আছে ওই সম্প্রদায়ের ভিটে। তবে এখন আর jagannath সুভদ্রা বলরাম সেই ভিটেতে আসেন না। রথটি সীমাবদ্ধ থাকে মেলার মাঠেই। আজও রথের সময় গুমড়ে কেঁদে ওঠে শবদাহকারী সম্প্রদায়ের ভিটে।
জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। গত 305 বছর আগে এই জাতি ধর্ম নিয়ে যে বিভেদ, সেই বিভেদ ঘুচিয়েছিল Howrah রই একেবারে বাগনানের প্রত্যন্ত গ্রামের জমিদার রায়বাড়ি। তারা কিন্তু তাদের যারা শবদাহকারী রয়েছেন তাদেরকে তার বাড়িতেই জমিতেই আশ্রয় দিয়েছিলেন এবং তাদের সম্মান দিতে সেই রায় পরিবারের কুলদেবতা jagannath, বলরাম এবং সুভদ্রাকে সেই রথের দিনে সাড়ম্বরে রথে করে নিয়ে যাওয়া হতো। সেই শব দাহ করার যে পরিবারেরা রয়েছেন তাদের কাছেই পৌঁছে দেওয়া হতো, আর সেটাই ছিল jagannath এর মাসির বাড়ি। Howrah থেকে ক্যামেরায় মনোজ চক্রবর্তীর সঙ্গে Ranjit Roy report, R plus news, Howrah.